আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আজকে চন্দ্রগ্রহণ। আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি যে আসলে চাঁদের অবস্থাটা কেমন। দেখতে পাচ্ছেন, খুব একটা স্পষ্ট নয়, তারপরেও বলে রাখি যে এটি 82 থেকে 83 মিনিট যাবত এরকম থাকবে। তারপরে এটি আস্তে আস্তে স্বাভাবিক গতিতে যাবে। এবছর এটি সর্বশেষ চন্দ্রগ্রহণ, পূর্ণগ্রাস। আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁদের উপরে কালো একটি দাগ দেখা যাচ্ছে এবং পুরো চাঁদ লাল হয়ে আছে, দেখতে পাচ্ছেন। সাধারণত কিন্তু এভাবে লাল কখনোই দেখা যায় না, দেখতে পাচ্ছেন। সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন, এটি ভালো মানের ক্যামেরা হলে হয়তোবা আরেকটু স্পষ্ট দেখা যাবে। দেখতে পাচ্ছেন দূর থেকে কিরূপ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। অবশ্য কিছু কিছু বিষয় আছে, কথিত আছে যে এটি হলে গর্ভবতীরা বাইরে যেতে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না এই সময়ে। তারপরে আরও অনেক বিধিনিষেধ আছে, আমাদের সমাজে প্রচলিত অনেক বিষয় আছে, যেটা আসলে আমরা অনেকেই মানি, অনেকেই মানি না। দেখতে পাচ্ছেন, এটি নিয়ে আসলে অনেক আছে। অনেকে বলছেন যে গর্ভবতী এই সময় খেতে পারেন না এবং এই সময় খেতে পারবেন না, আবার দাঁড়িয়ে থাকতে হয় তাদেরকে, বাইরে যেতে পারেন না, চাঁদ দেখতে পারেন না, এরকম। আসলে অনেকেই মনে করেন যে এই যে পূর্ণগ্রাস চাঁদের সময় চাঁদের দিকে তাকানো যায় না, দেখা যায় না, এটি দেখলে সমস্যা হয়। আসলে এরকম বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, বিজ্ঞান এমন কিছু বলে না যে এটি দেখলে কারো সমস্যা হবে বা এমন কিছুই নয়। আসলে আমাদের সমাজে অনেক কুসংস্কার, অনেক বিষয় থাকে যেটির আসলে কোনো ভিত্তি নেই। তাহলে যদি এটি হতো তাহলে আজকে অনেক মানুষ চাঁদ দেখবে, তাহলে তাদের কিন্তু অনেক সমস্যা হতো। আসলে বিষয়টি এরকম না। দেখতে পাচ্ছেন দূর থেকে একদম দেখাই যায় না। তারপরও যদি একটু জুম করি তাহলে হয়তোবা দেখা যায়। সবথেকে খালি চোখে এটা খুব সুন্দরভাবে দেখা যায়।
আস্তে আস্তে সেটি লাল আবরণ এবং কালো হয়ে উঠছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।